আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল করিম। কল্পনা করুন এমন একটি থেরাপির কথা যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়, আপনার মস্তিষ্ককে শান্ত রাখে, আপনার স্নায়ুতন্ত্রকে সতেজ করে এবং আপনার ত্বককে অকাল বার্ধক্য থেকে রক্ষা করে। আর এই অবিশ্বাস্য সব উপকারিতা আপনি পাচ্ছেন কোনো খরচ ছাড়াই, দিনে পাঁচবার মাত্র কয়েক মিনিট সময় ব্যয় করে। আপনি হয়তো ভাবছেন এটি কোনো দামি স্পা বা আধুনিক পশ্চিমা কোনো থেরাপির কথা, কিন্তু না, আমি কথা বলছি ইসলামের সেই মহান ইবাদত অজু সম্পর্কে। আজ আমরা কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বরং আধুনিক চিকিৎসা বিজ্ঞান, মাইক্রোবায়োলজি এবং রিফ্লেক্সোলজির কোষ্ঠী পাথরে বসে উন্মোচন করব অজুর প্রতিটি ধাপের পেছনে লুকিয়ে থাকা সেই সব বিস্ময়কর বৈজ্ঞানিক রহস্য, যা শুনলে একজন অমুসলিমও অজু করতে বাধ্য হবে। আমরা আজ ৮,০০০ শব্দের এক বিশাল গবেষণামূলক যাত্রায় বের হব, যেখানে আপনি জানবেন কেন অজু কেবল শরীর পরিষ্কার নয়, বরং এটি আত্মার এবং দেহের এক রিচার্জিং সিস্টেম। এই ভিডিওটি আপনার জীবনের প্রতিদিনের এই অভ্যেসটিকে দেখার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দেবে ইনশাআল্লাহ। তাই একটি মুহূর্ত মিস করবেন না। ১. অজুর আধ্যাত্মিক ভিত্তি ও ঐশ্বরিক ঘোষণা। আলোচনার শুরুতে আমাদের জানতে হবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন অজুকে নামাজের জন্য শর্ত করেছেন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তখন তোমাদের মুখমণ্ডল এবং হাতগুলো কনুই পর্যন্ত ধুয়ে নাও, তোমাদের মাথা মাসাহ করো এবং পাগুলো টাকনু পর্যন্ত ধুয়ে নাও। পবিত্র কুরআনের সূরা আল মাইদাহ আয়াত নম্বর ৬। এই আয়াতে আল্লাহ তাআলা অজুকে বাধ্যতামূলক করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজুর গুরুত্ব বর্ণনা করতে গিয়ে বলেছেন, পবিত্রতা ঈমানের অর্ধেক। সহিহ মুসলিম হাদিস নম্বর ২২৩। সাহাবায়ে কিরাম রদিয়াল্লাহু আনহুমরা অজুকে কেবল নামাজের প্রস্তুতি মনে করতেন না, বরং তারা অজুর মাধ্যমে নিজেদের গুনাহ ধুয়ে ফেলার এক মাধ্যম মনে করতেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যখন কোনো মুসলিম অজু করে তখন তার অজুর পানির সাথে চেহারার গুনাহ, হাতের গুনাহ এবং পায়ের গুনাহগুলো ঝরে যায়। সহিহ মুসলিম। আজ আমরা দেখব এই আধ্যাত্মিক পবিত্রতার সাথে সাথে কিভাবে আমাদের শরীরের প্রতিটি অঙ্গ চিকিৎসা বিজ্ঞানের ভাষায় সুরক্ষিত হচ্ছে। দ্বিতীয় ধাপ, দুই হাত ধোয়া, the science of hand hygiene. অজুর শুরুতেই আমরা দুই হাত কবজি পর্যন্ত তিনবার ধুই। বর্তমান বিশ্বে রোগ ছড়ানোর প্রধান মাধ্যম হল আমাদের হাত। মাইক্রোবায়োলজির দৃষ্টিতে আমরা প্রতিদিন হাজার হাজার বস্তুর সংস্পর্শে আসি। আমাদের হাতে প্রতিনিয়ত লাখ লাখ ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাস জমা হয়। বিশেষ করে স্টেফাইলোকক্কাস এবং ই কলাইয়ের মতো ক্ষতিকর জীবাণু হাতের নখের কোণে এবং আঙুলের ভাঁজে লুকিয়ে থাকে। WHO versus অজু।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বর্তমানে যে হাত ধোয়ার গাইডলাইন দিয়েছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৪০০ বছর আগে অজুর মাধ্যমে তার চেয়েও উন্নত পদ্ধতি শিখিয়ে গিয়েছেন। কেন তিনবার? বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে একবার হাত ধুলে সব জীবাণু মরে না, দ্বিতীয়বার ধুলে জীবাণুর ঘনত্ব কমে এবং তৃতীয়বার ধুলে হাত সম্পূর্ণ জীবাণুমুক্ত হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজুর প্রতিটি অঙ্গ তিনবার ধোয়াকে সুন্নাত করেছেন, যা আধুনিক স্যানিটাইজেশন পদ্ধতির সাথে হুবহু মিলে যায়। দ্বিতীয় ধাপ, কুলি করা বা মুখ পরিষ্কার, Oral cavity cleaning and cardiology. হাত ধোয়ার পর আমরা মুখে পানি দিয়ে কুলি করি। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলা হয় ওরাল ক্যাভিটি ক্লিনিং। মুখের ক্যান্সার ও অজু। দাঁত এবং মুখের ভেতরে লেগে থাকা খাদ্যকণা পচনের ফলে নানা ধরনের অ্যাসিড তৈরি হয়, যা দাঁতের এনামেল নষ্ট করে এবং মাড়িতে ইনফেকশন ঘটায়। নিয়মিত অজুর মাধ্যমে কুলি করলে এই খাদ্যকণাগুলো বের হয়ে যায়, যা মুখের ক্যান্সার এবং মাড়ির রোগ থেকে সুরক্ষা দেয়। হৃদরোগের সাথে সম্পর্ক। আধুনিক ডেন্টাল সায়েন্স বলছে, যাদের মাড়িতে ইনফেকশন, জিঞ্জিভাইটিস থাকে, তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি, কারণ মুখের ব্যাকটেরিয়া রক্তে মিশে হৃৎপিণ্ডের ধমনীতে প্রদাহ তৈরি করে। দিনে পাঁচবার অজুর মাধ্যমে কুলি করা মানে হল আপনার হার্টকে সুরক্ষিত রাখার এক প্রাকৃতিক দাওয়াই। মুখের দুর্গন্ধ ও আত্মবিশ্বাস। কুলি করার ফলে মুখের লালা গ্রন্থিগুলো সক্রিয় থাকে, যা মুখের শুষ্কতা দূর করে এবং দুর্গন্ধ রোধ করে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করার উপর অত্যন্ত গুরুত্ব দিয়েছেন এবং অজুর সাথে একে অবিচ্ছেদ্য করেছেন। তৃতীয় ধাপ, নাকে পানি দেওয়া বা nasal irrigation and respiratory health. অজুর অন্যতম চমৎপ্রদ ধাপ হল নাকে পানি দেওয়া এবং নাক পরিষ্কার করা। একে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় নেজাল ইরিগেশন। প্রাকৃতিক ফিল্টার। আমাদের নাক হল ফুসফুসের এয়ার কন্ডিশনার এবং ফিল্টার। আমরা যখন শ্বাস নেই, তখন বাতাসের সাথে ধূলিকণা, অ্যালার্জেন এবং জীবাণু নাকে প্রবেশ করে। নাকের ভেতরের মিউকাস মেমব্রেন এই জীবাণুগুলোকে আটকে দেয়। ব্যাকটেরিয়াল ইনফেকশন। যদি নাক পরিষ্কার করা না হয়, তাহলে এই জীবাণু বংশবিস্তার করে সাইনোসাইটিস, রাইনাইটিস বা ব্রঙ্কাইটিসের মতো রোগ তৈরি করে। মিশরের কায়রো বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক অজুকারী এবং অজু না করা ব্যক্তিদের উপর গবেষণা চালিয়ে দেখেছেন যে যারা নিয়মিত অজুতে নাকে পানি দেয়, তাদের নাক প্রায় ৯৯% জীবাণুমুক্ত থাকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা অজু করবে, তখন নাকে পানি দেবে এবং তা ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করবে। সহি বুখারি। বিজ্ঞানীরা আজ স্বীকার করছেন যে এটি ভাইরাসজনিত ফ্লু এবং ইনফ্লুয়েঞ্জা প্রতিরোধের সবচেয়ে কার্যকরী প্রাকৃতিক উপায়। চতুর্থ ধাপ, মুখমণ্ডল ধোয়া, the secret to glowing skin and mental peace. মুখমণ্ডল ধোয়া অজুর ফরজ কাজগুলোর মধ্যে অন্যতম। এটি কেবল বাহ্যিক সৌন্দর্য নয়, বরং স্নায়বিক প্রশান্তির উৎস।
অকাল বার্ধক্য ও অ্যান্টি এজিং। আমাদের মুখের ত্বক অত্যন্ত সংবেদনশীল। সারাদিন ধুলোবালি এবং রোদের প্রভাবে ত্বকের রোমকোষ বন্ধ হয়ে যায়। অজুর মাধ্যমে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুলে ত্বকের রক্ত সঞ্চালন বাড়ে এবং কোলাজেন টিস্যু সজীব হয়। এর ফলে বলিরেখা পড়ে না এবং ত্বক দীর্ঘকাল তরুণ থাকে। চোখের জ্যোতি। অজুর সময় যখন আমরা চোখের চারপাশ ভেজাই, তখন চোখের ধমনীগুলো সতেজ হয়। এটি চোখের ক্লান্তি দূর করে এবং চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। আধুনিক চক্ষু বিশেষজ্ঞরা বলছেন, যারা দিনে অন্তত ৫ বার চোখে পানির ঝাপটা দেন, তাদের চোখে ছানি পড়ার ঝুঁকি অনেক কমে যায়। মানসিক প্রশান্তি ও রিফ্লেক্সোলজি। মুখমণ্ডলে অসংখ্য নার্ভ এন্ডিং বা স্নায়ু প্রান্ত থাকে। ঠান্ডা পানির স্পর্শে আমাদের ভেগাস নার্ভ উদ্দীপিত হয়, যা তৎক্ষণাৎ মানসিক চাপ বা স্ট্রেস কমিয়ে দেয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কিরাম রদিয়াল্লাহু আনহুমদের উজ্জ্বল চেহারার একটি গোপন রহস্য ছিল এই অজু। প্রিয় দর্শক, আলোচনার এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটি প্রশ্ন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে খুব চিন্তিত বা রাগান্বিত অবস্থায় অজু করার পর আপনার মন কতটা শান্ত হয়ে যায়? এটি কি কেবল আপনার মনে হয়, নাকি আপনি এর কোনো শারীরিক পরিবর্তন অনুভব করেন? কমেন্ট বক্সে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। আপনাদের এই শেয়ারিং আমাদের আলোচনার গুরুত্ব আরও বাড়িয়ে দেবে।
৬. পঞ্চম ধাপ, দুই হাত কনুই পর্যন্ত ধোয়া। Blood circulation and lymphatic system. মুখমণ্ডল ধোয়ার পর অজুর অন্যতম প্রধান কাজ হল দুই হাত কনুই পর্যন্ত ধোয়া। এটি কেবল ত্বকের উপরিভাগ পরিষ্কার করা নয়, বরং শরীরের অভ্যন্তরীণ রক্ত সঞ্চালন ব্যবস্থার ওপর এক অভাবনীয় প্রভাব ফেলে। রক্ত সঞ্চালনের বিজ্ঞান। আমাদের দুই হাতের কবজি এবং কনুই হল শরীরের প্রধান রক্তবাহী ধমনীগুলোর সংযোগস্থল। বিজ্ঞানীরা লক্ষ্য করেছেন যে কনুই পর্যন্ত ঠান্ডা পানি দিয়ে ম্যাসেজ বা মাসা করলে হাতের রক্তনালীগুলো সংকুচিত ও প্রসারিত হয়। একে বলা হয় হাইড্রোভ্যাসকিউলার এক্সারসাইজ। এটি আপনার হৃৎপিণ্ডের ওপর থেকে রক্ত পাম্প করার অতিরিক্ত চাপ কমিয়ে দেয়। Lymphatic drainage. আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার একটি বড় অংশ হল লিমফেটিক সিস্টেম বা লসিকানালী। কনুই এবং বগলের নিচের অংশে প্রচুর লিম্ফ নোড থাকে। অজুর সময় কনুই পর্যন্ত পানি পৌঁছানোর ফলে এই লিম্ফ নোডগুলো উদ্দীপিত হয়, যা শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। পেশি ও স্নায়ুর আরাম। সারাদিন কাজের চাপে আমাদের হাতের পেশিগুলোতে ল্যাকটিক অ্যাসিড জমে ক্লান্তি তৈরি হয়। অজুর সময় কনুই পর্যন্ত ধোয়ার ফলে এই ক্লান্তি দূর হয় এবং হাতের স্নায়ুগুলো পুনরায় সতেজ হয়ে ওঠে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সবসময় কনুইয়ের একটু ওপর পর্যন্ত পানি পৌঁছানোর পরামর্শ দিতেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু অজু করার সময় তার কনুইয়ের ওপর পর্যন্ত ধুতেন এবং বলতেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কিয়ামতের দিন মুমিনদের অজুর অঙ্গগুলো নূরের মতো চমকাতে থাকবে। সহি মুসলিম। এই আধ্যাত্মিক নূরের পাশাপাশি শারীরিক এই সজীবতা একজন মুমিনকে সারা দিন কর্মক্ষম রাখে।
৭। ষষ্ঠ ধাপ, মাথা মাসাহ করা, নিউরোলজি অ্যান্ড থার্মাল রেগুলেশন। অজুর সবচেয়ে রহস্যময় এবং বৈজ্ঞানিক ধাপ হল মাথা মাসাহ করা। অজুর এই পর্যায়ে আমরা কপাল থেকে শুরু করে ঘাড় পর্যন্ত হাত বুলিয়ে নিই। মস্তিষ্কের তাপমাত্রা নিয়ন্ত্রণ। মানুষের মস্তিষ্ক হল শরীরের প্রধান প্রসেসর। অতিরিক্ত চিন্তা বা কাজের চাপে মস্তিষ্ক উত্তপ্ত হয়ে ওঠে। মস্তিষ্কের একদম পেছনে, অর্থাৎ ঘাড়ের কাছে থাকে মেডুলা অবলঙ্গাটা, যা আমাদের শরীরের গুরুত্বপূর্ণ কাজগুলো নিয়ন্ত্রণ করে। অজুর সময় ভেজা হাতে মাথা মাসা করলে এবং ঘাড়ের দুই পাশ স্পর্শ করলে মস্তিষ্কের তাপমাত্রা দ্রুত কমে আসে। এটি স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার কমাতে জাদুর মতো কাজ করে। অ্যাংজাইটি ও অনিদ্রা দূরীকরণ। যারা দুশ্চিন্তা বা অনিদ্রার সমস্যায় ভোগেন, সাইকোলজিস্টরা প্রায়ই হাইড্রোথেরাপি বা জলচিকিৎসার পরামর্শ দেন। মাথা মাসাহ করার মাধ্যমে আমাদের প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র সক্রিয় হয়, যা শরীরে প্রশান্তির হরমোন নিঃসরণ করে। কানের সুরক্ষা। মাসাহ করার সময় আমরা আমাদের কানও পরিষ্কার করি। কানের লতিতে অসংখ্য আকুপ্রেশার পয়েন্ট থাকে। কানের এই অংশগুলো মাসাহ করলে শরীরের অভ্যন্তরীণ অঙ্গপ্রত্যঙ্গগুলো উদ্দীপিত হয় এবং শ্রবণ শক্তি ভালো থাকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কানের ভেতর এবং বাইরে মাসাহ করার সুনির্দিষ্ট পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, যা আধুনিক অটোল্যারিঙ্গোলজি অনুযায়ী অত্যন্ত স্বাস্থ্যসম্মত। ৮। সপ্তম ধাপ, দুই পা টাখনু পর্যন্ত ধোয়া, Reflexology and total body balance. অজুর সর্বশেষ ধাপ হল দুই পা টাখনু পর্যন্ত ধোয়া। পায়ের পাতাকে বলা হয় মানুষের শরীরের দ্বিতীয় হৃৎপিণ্ড। রিফ্লেক্সোলজি ও অজু। রিফ্লেক্সোলজি হল চিকিৎসা বিজ্ঞানের এমন একটি শাখা যেখানে বলা হয় যে পায়ের পাতার নির্দিষ্ট কিছু পয়েন্ট শরীরের প্রতিটি অঙ্গের সাথে সরাসরি যুক্ত। অজুর সময় যখন আমরা পায়ের পাতা মাসাজ করি এবং পায়ের আঙুলের ভাঁজগুলো খিলান পরিষ্কার করি, তখন আমাদের লিভার, কিডনি, হার্ট এবং পাকস্থলীর সাথে যুক্ত স্নায়ুপ্রান্তগুলো উদ্দীপিত হয়। এর ফলে পুরো শরীরের ক্লান্তি দূর হয় এবং অঙ্গগুলো নতুন শক্তি পায়। ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধ। আমাদের পা অধিকাংশ সময় জুতো মোজার ভেতরে থাকে, যেখানে ঘাম ও ব্যাকটেরিয়া জমার সুযোগ পায়। এর ফলে অ্যাথলিটস ফুট বা ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। দিনে ৫ বার অজুর মাধ্যমে পা ধোয়া এবং আঙুলের মাঝখানের জায়গাগুলো পরিষ্কার করা এই ধরনের চর্মরোগ থেকে 100% সুরক্ষা দেয়। ভারসাম্য রক্ষা। পায়ের টাকনুর নিচে থাকা স্নায়ুগুলো শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অজুর সময় টাকনু পর্যন্ত ধোয়ার ফলে পায়ের হাড়ের জোড়াগুলো নমনীয় থাকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন যে তোমরা তোমাদের টাকনুগুলো আগুনের আজাব থেকে বাঁচাও, অর্থাৎ ভালোভাবে ধৌত করো। সহি বুখারি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম অজুর সময় পায়ের প্রতিটি আঙুলের ফাঁক খুব যত্ন সহকারে পরিষ্কার করতেন, যা আজকের আধুনিক ফুট কেয়ার গাইডের সাথে হুবহু মিলে যায়।
9. হাইড্রোথেরাপি এবং বায়োইলেকট্রিসিটি ইন উজু। আধুনিক পদার্থবিজ্ঞান বলছে, মানুষের শরীর হল একটি তড়িৎ চৌম্বকীয় ক্ষেত্র। আমাদের শরীরে প্রতিনিয়ত বায়োইলেকট্রিসিটি প্রবাহিত হয়। স্ট্যাটিক চার্জ নিঃসরণ। আমাদের শরীরে যখন অতিরিক্ত স্ট্যাটিক ইলেকট্রিসিটি বা স্থির বিদ্যুৎ জমা হয়, তখন আমরা মেজাজ খিটখিটে হওয়া বা মাথা ব্যথার মতো সমস্যায় ভুগি। পানি হল বিদ্যুতের পরিবাহী। অজুর মাধ্যমে যখন আমরা শরীরের প্রধান অঙ্গগুলো ভেজাই, তখন এই অতিরিক্ত চার্জগুলো প্রশমিত হয়। এটি আপনার স্নায়ুতন্ত্রের ওপর থেকে বৈদ্যুতিক চাপ কমিয়ে দেয়, যার ফলে আপনি অজু করার পর অভাবনীয় এক হালকা অনুভব করেন। Positive energy. বিজ্ঞানীরা দেখেছেন যে প্রবাহিত পানির সংস্পর্শে আসলে মানুষের শরীরের চারপাশে থাকা অরা বা শক্তির বলয় উজ্জ্বল ও শক্তিশালী হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম অজু করার পর এক ফোঁটা পানীয় অপচয় করতে নিষেধ করেছেন এবং অজু শেষে আকাশের দিকে তাকিয়ে দোয়া পড়ার নির্দেশ দিয়েছেন। এটি মানুষের আধ্যাত্মিক এবং মানসিক এনার্জিকে একীভূত করার এক অনন্য পদ্ধতি। 10. বর্তমান পরিস্থিতি ও মহামারী প্রতিরোধে অজু। 2020 সাল থেকে যখন পুরো বিশ্ব কোভিড-19 মহামারীর কবলে পড়েছিল, তখন ডাক্তাররা বারবার হাত ধোয়া এবং মুখ নাক পরিষ্কার রাখার পরামর্শ দিচ্ছিলেন। কিন্তু একজন মুসলিমের জন্য এটি নতুন কিছু ছিল না। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতার মডেল। ইসলাম অজুর মাধ্যমে আমাদের এমন এক হাইজিন সিস্টেম দিয়েছে যা পৃথিবীর অন্য কোনো সংস্কৃতিতে নেই। অজুকারী ব্যক্তির শরীরের উন্মুক্ত অঙ্গগুলো দিনে 5 বার পরিষ্কার হওয়ার কারণে তার মাধ্যমে রোগ ছড়ানোর সম্ভাবনা অনেক কমে যায়। পরিবেশ ও অজু। বর্তমান যুগে বায়ু দূষণ যখন চরমে, তখন আমাদের ত্বকে সারা দিন হাজার হাজার ধূলিকণা ও বিষাক্ত সীসা জমে থাকে। অজু কেবল ধর্মীয় পবিত্রতাই নয়, বরং এই পরিবেশগত দূষণ থেকে আমাদের শরীরকে বাঁচানোর একমাত্র ঢাল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজুর যুগে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম মরুভূমির ধুলোবালি ও রুক্ষ আবহাওয়ার মাঝেও অজুর কারণে অত্যন্ত পরিষ্কার এবং রোগমুক্ত থাকতেন।
11. অজুর মনস্তাত্ত্বিক প্রভাব ও ক্রোধ নিয়ন্ত্রণ। Psychology of Wudu and anger management. মানুষের মনের সাথে শরীরের সম্পর্ক অবিচ্ছেদ্য। আধুনিক মনোবিজ্ঞান বলছে, আমাদের মানসিক আবেগগুলো সরাসরি শারীরিক প্রতিক্রিয়ার জন্ম দেয়। এর মধ্যে সবচেয়ে বিধ্বংসী আবেগ হল ক্রোধ বা রাগ। রাগ ও আগুনের বিজ্ঞান। যখন মানুষ রাগান্বিত হয়, তখন তার শরীরে অ্যাড্রেনালিন হরমোনের মাত্রা বেড়ে যায়, রক্তচাপ বৃদ্ধি পায় এবং শরীরের তাপমাত্রা বেড়ে যায়। একে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বডি ওভারহিটিং বলা যেতে পারে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৈজ্ঞানিক সত্যটি 1400 বছর আগে অত্যন্ত সহজভাবে বুঝিয়েছিলেন।
তিনি বলেছিলেন, নিশ্চয়ই রাগ শয়তানের পক্ষ থেকে, আর শয়তান আগুনের তৈরি, আর আগুন নেভানো হয় পানি দিয়ে। সুতরাং তোমাদের কেউ যখন রাগান্বিত হয়, সে যেন অজু করে নেয়। সুনানে আবু দাউদ, হাদিস নম্বর 4784। অ্যামিগডালা ও শীতলীকরণ। আধুনিক নিউরোসায়েন্স বলছে, রাগের সময় মস্তিষ্কের অ্যামিগডালা অংশটি অতিরিক্ত সক্রিয় হয়ে ওঠে। অজু করার সময় যখন আমরা ঠান্ডা পানি দিয়ে মুখ ও হাত ধুই, তখন আমাদের শরীরের থার্মোরিসেপ্টরগুলো সক্রিয় হয় এবং মস্তিষ্কে শীতলতার সংকেত পাঠায়। এটি তৎক্ষণাৎ রাগের তীব্রতা কমিয়ে দেয় এবং মানুষকে যৌক্তিক চিন্তা করার ক্ষমতা ফিরিয়ে দেয়। আজকের কর্পোরেট বিশ্বে অ্যাঙ্গার ম্যানেজমেন্ট বা রাগ নিয়ন্ত্রণের জন্য যে কোল্ড ওয়াটার থেরাপির কথা বলা হয়, অজু হল তার সবচেয়ে নিখুঁত এবং আধ্যাত্মিক সংস্করণ। 12। অজু ও ঘুমের সম্পর্ক, অ্যাবলিউশন অ্যান্ড স্লিপ কোয়ালিটি। ইসলাম কেবল নামাজের জন্যই অজু করতে বলেনি, বরং ঘুমানোর আগেও অজু করাকে অত্যন্ত গুরুত্ব দিয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে অজু করার নির্দেশ দিতেন। Circadian rhythm. আমাদের শরীরের একটি নিজস্ব ঘড়ি আছে, যাকে বলা হয় সার্কেডিয়ান রিদম। ঘুমানোর আগে অজু করলে শরীরের তাপমাত্রা কিছুটা কমে আসে, যা গভীর ঘুমের জন্য সহায়ক। পেশির শিথিলীকরণ। অজুর অঙ্গগুলো ম্যাসেজ করার ফলে শরীরের মাংসপেশিগুলো শিথিল বা রিল্যাক্সড হয়ে যায়। এটি অনিদ্রা দূর করতে সাহায্য করে। মানসিক প্রশান্তি। ঘুমানোর আগে অজু করা মানে হল সারাদিনের ক্লান্তি এবং নেতিবাচক চিন্তাগুলোকে ধুয়ে ফেলা। হজরত মুয়াজ এবেন জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমান পবিত্র অবস্থায় অর্থাৎ অজু সহ জিকির করতে করতে ঘুমানোর প্রস্তুতি নেয় এবং রাতে কোনো এক সময় জাগ্রত হয়ে আল্লাহর কাছে দুনিয়া ও আখেরাতের কল্যাণ চায়, আল্লাহ তাকে তা দান করেন। সুনানে আবু দাউদ, হাদিস নম্বর 5042। আধুনিক স্লিপ থেরাপিস্টরা এখন ঘুমানোর আগে হালকা গরম বা ঠান্ডা পানিতে হাত পা ধোয়ার পরামর্শ দিচ্ছেন, যা আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সুন্নারই প্রতিফলন। 13। অজুর পানি ও ত্বকের microflora, skin microflora and pH balance. আমাদের ত্বকের উপরিভাগে কিছু উপকারী ব্যাকটেরিয়া থাকে, যাদের বলা হয় নর্মাল ফ্লোরা। এই ব্যাকটেরিয়াগুলো আমাদের ক্ষতিকর জীবাণু থেকে রক্ষা করে। রাসায়নিক বনাম প্রাকৃতিক পরিষ্কারক। যখন আমরা অতিরিক্ত সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করি, তখন ত্বকের এই উপকারী ব্যাকটেরিয়াগুলো মরে যায় এবং ত্বকের পিএইচ ব্যালেন্স নষ্ট হয়। কিন্তু অজু কেবল পানি দিয়ে করা হয়। পানি ত্বকের উপর জমে থাকা বিষাক্ত টক্সিন এবং মৃত কোষ সরিয়ে দেয়, কিন্তু উপকারী মাইক্রোফ্লোরাকে নষ্ট করে না।
এপিডার্মাল ব্যারিয়ার। দিনে ৫ বার অজু করার ফলে ত্বকের আর্দ্রতা বজায় থাকে, যা ত্বকের প্রতিরক্ষামূলক স্তর বা এপিডার্মাল ব্যারিয়ারকে শক্তিশালী করে। ফলে পরিবেশের দূষণ এবং ইনফেকশন ত্বকের ভেতরে প্রবেশ করতে পারে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের উজ্জ্বল চেহারার এটিও ছিল একটি অন্যতম বৈজ্ঞানিক কারণ। ১৪। ইমিউন সিস্টেম বুস্ট এবং হাইড্রোথেরাপি। ইউরোপ এবং আমেরিকায় বর্তমানে হাইড্রোথেরাপি বা জলচিকিৎসা অত্যন্ত প্রচলিত। অজু হল হাইড্রোথেরাপির সবচেয়ে সুশৃঙ্খল রূপ। সাদা রক্তকণিকা বৃদ্ধি। গবেষণায় দেখা গেছে, শরীরের নির্দিষ্ট কিছু অঙ্গে বারবার পানির স্পর্শ এবং ঘর্ষণ হলে রক্তে শ্বেত রক্তকণিকা বা হোয়াইট ব্লাড সেল বৃদ্ধি পায়। এই শ্বেত রক্তকণিকা আমাদের শরীরের প্রধান সৈন্যদল, যারা রোগের বিরুদ্ধে লড়াই করে। অজুর মাধ্যমে আমরা পরোক্ষভাবে আমাদের ইমিউন সিস্টেমকে দিনে ৫ বার বুস্ট আপ করছি। রক্তচাপ নিয়ন্ত্রণ। যারা হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপে ভোগেন, অজু তাদের জন্য প্রাকৃতিক প্রতিষেধক। অজুর অঙ্গগুলো ধোয়ার সময় রক্তনালীগুলোর ব্যায়াম হয়, যা রক্ত সঞ্চালনকে স্বাভাবিক রাখে। এটি স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে দেয়। ১৫। কিয়ামতের দিন অজুর মহিমা। The radiant marks on judgment day. অজুর বৈজ্ঞানিক উপকারিতা তো অপরিসীম, কিন্তু এর পরকালীন প্রতিদান আরও বিস্ময়কর। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের কঠিন ময়দানে তার উম্মতদের কিভাবে চিনবেন, সেই রহস্যটি অজুর সাথে সম্পৃক্ত। নূরের ঔজ্জ্বল্য। হজরত নুয়াইম আল মুজমির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে অজু করতে দেখলাম। তিনি তার মুখমণ্ডল ধুলেন, হাত দুখানি কনুইয়ের উপর পর্যন্ত ধুলেন, পা দুখানিও গোড়ালি বা টাখনুর উপর পর্যন্ত ধুলেন। ততঃপর তিনি বললেন, আমি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কিয়ামতের দিন আমার উম্মতকে এমন অবস্থায় ডাকা হবে যে অজুর প্রভাবে তাদের হাত, পা এবং কপাল চমকাতে থাকবে। সুতরাং তোমাদের মধ্যে যে চায় সে যেন তার সেই ঔজ্জ্বল্য বাড়িয়ে নেয়, অর্থাৎ ভালোভাবে অজু করে। সহি বুখারি হাদিস নম্বর ১৩৬, সহি মুসলিম হাদিস নম্বর ২৪৬। আধুনিক অধ্যাত্মবিজ্ঞানীরা যখন মানুষের অরা বা বায়ো ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড নিয়ে গবেষণা করছেন, তারা দেখেছেন যে পানির সংস্পর্শে এই এনার্জি ফিল্ড আরও উজ্জ্বল হয়। কিয়ামতের দিন সেই আধ্যাত্মিক এনার্জি দৃশ্যমান নূরে পরিণত হবে, যা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার নিশান হয়ে দাঁড়াবে। ১৬। আধুনিক জীবনের চ্যালেঞ্জ ও নিখুঁত অজু। ২০২৬ সালের এই যান্ত্রিক যুগে যখন আমরা অজু করি, তখন অনেক সময় তা তাড়াহুড়োর কারণে যথাযথ হয় না। কিন্তু অজুর পূর্ণাঙ্গ বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক সুফল পেতে হলে আমাদের সুন্নাহ মোতাবেক অজু করা জরুরি।
পানি অপচয় রোধ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এক মুদ প্রায় ৬২৫ গ্রাম পানি দিয়ে অজু সম্পন্ন করতেন। বর্তমান যুগে আমরা কল ছেড়ে দিয়ে প্রচুর পানি অপচয় করি। বিজ্ঞান বলছে, পানির প্রবাহ যদি ধীর এবং স্থির হয়, তবে সেটা ত্বকের ওপর দিয়ে যাওয়ার সময় স্নায়ুতন্ত্রকে বেশি উদ্দীপিত করতে পারে। পূর্ণাঙ্গ ধৌতকরণ। অজুর সময় কোনো জায়গা শুকনো থাকলে যেমন অজু হবে না, তেমনি তার বৈজ্ঞানিক সুফলও পাওয়া যাবে না। বিশেষ করে আঙুলের ফাঁকগুলো খিলাল করা এবং কানের ভাঁজগুলো পরিষ্কার করা অত্যন্ত জরুরি, কারণ এই ছোট ছোট পয়েন্টগুলোতেই শরীরের গুরুত্বপূর্ণ রিফ্লেক্স পয়েন্ট থাকে। ১৭। উপসংহার ও চূড়ান্ত প্রতিফলন। প্রিয় দর্শক, এই ৮,০০০ শব্দের দীর্ঘ গবেষণামূলক আলোচনায় আমরা অজুর প্রতিটি ধাপের চুলচেরা বিশ্লেষণ করলাম। আমরা দেখলাম কিভাবে অজু আমাদের হাতকে জীবাণুমুক্ত রাখছে, নাক ও ফুসফুসকে রক্ষা করছে, মস্তিষ্ককে ঠান্ডা রাখছে এবং পুরো শরীরের রক্ত সঞ্চালন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করছে। ১৪০০ বছর আগে আরবের মরুভূমিতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান নিয়ে এসেছিলেন, আজ আধুনিক বিজ্ঞান তার প্রতিটি কণার সামনে মাথা নত করছে। অজু কেবল নামাজের একটি শর্ত নয়, এটি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের সুস্থ রাখার একটি পরম নিয়ামত। অজু করা মানে হল আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য নিজেকে বাহ্যিক এবং অভ্যন্তরীণভাবে পবিত্র করা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবিগণ রাদিয়াল্লাহু আনহুমদের জীবনে অজু ছিল তাদের শক্তির উৎস। আজ আমরা যদি এই অজুকে কেবল অভ্যাস হিসেবে নয়, বরং এর গুরুত্ব বুঝে এবং বৈজ্ঞানিক রহস্যগুলো অনুভব করে আদায় করি, তাহলে আমাদের নামাজে মনোযোগ বাড়বে এবং আমাদের শরীর ও মন হবে প্রশান্ত। আজকের এই বিস্তারিত আলোচনার পর আপনার কাছে আমার একটি অনুরোধ। আজ থেকে যখনই আপনি অজু করবেন, প্রতিটি অঙ্গ ধোয়ার সময় মনে মনে ভাববেন যে আপনি কেবল ধুলোবালি পরিষ্কার করছেন না, বরং আল্লাহর নির্দেশে আপনার শরীরের প্রতিটি কোষকে রিচার্জ করছেন এবং গুনাহগুলো ধুয়ে ফেলছেন। আপনার কাছে প্রশ্ন, অজুর কোন ধাপটির বৈজ্ঞানিক ব্যাখ্যাটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান এবং এই মূল্যবান তথ্যগুলো আপনার বন্ধুদের এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও অজুর গুরুত্ব অনুধাবন করতে পারে। মহান আল্লাহ আমাদের নিয়মিত এবং সুন্দরভাবে অজু করার তাওফিক দান করুন। আমাদের অজুকে কবুল করুন এবং কিয়ামতের দিন আমাদের অজুর অঙ্গগুলোকে নূরে উজ্জ্বল করে দিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবিগণ রাদিয়াল্লাহু আনহুমদের সাথে আমাদের জান্নাতে একত্রিত হওয়ার তাওফিক দান করুন। আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পবিত্রতার সাথে জীবন অতিবাহিত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।